সাম্প্রতিক খবর অনুযায়ী আফগানিস্তানের রাজধানী কাবুলে রাতে দুটি শক্তিশালী বিস্ফোরণ ঘটে। তবে আফগান সরকারের তথ্য অনুযায়ী এই বিস্ফোরণে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় মানুষ এবং কিছু মিডিয়া সূত্র দাবি করেছে যে এই বিস্ফোরণগুলি পাকিস্তান থেকে করা হয়েছে। তবে পাকিস্তান সরকার এখন এটি স্বীকার করেননি। কিন্তু এখন মূল প্রশ্ন হচ্ছে, এর পেছনে আসল কারণ কি? কেনই বা হঠাৎ পাকিস্তান আফগানিস্তানের উপরে এয়ার স্ট্রাইক করতে যাবে? এর উত্তর জানার আগে আমাদের দেখতে হবে এই বিস্ফোরণগুলি ঠিক তখনই ঘটেছে যখন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এনাফ is enough বলে মন্তব্য করেছিলেন এবং ঠিক সে সময় আফগানিস্তানের বিদেশমন্ত্রীও এক সপ্তাহের জন্য ভারতে ছিলেন। যাই হোক, প্রথমে শুনে নেওয়া যাক পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের এনাফ is enough মন্তব্যটি।
उसको सबको सब भुगतना पड़ेगा। जहां पे उनकी पनाहगाहें होंगी उनको भी भुगतना पड़ेगा, और जो लोग उनको पनाहगाह देते हैं उनको भी भुगतना पड़ेगा। Enough is enough. ये अब, अब जो हमारे सब्र का पैमाना जो है पाकिस्तान की हुकूमत का, पाकिस्तान की अफवाज का जो है लबरेज हो चुका है। हम अपनी अफवाज के साथ इस मसले पे खड़े हैं।
আসলে এই মন্তব্যটির পেছনে মেন কারণ হলো কয়েকদিন আগে টিটিপি মানে তেহরিকে তালিবান পাকিস্তান, এই টিটিপি পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণের অভিযোগ আসে। টিটিপির মূল লক্ষ্য হলেও পাকিস্তানের তালিবানি শক্তি প্রতিষ্ঠা করা। এই টিটিপি পাকিস্তানের এগারো জন সেনাসহ দুজন সেনাপ্রধানকে নিহত করেছে বলে জানা যায়। আর পাকিস্তান এই ঘটনার প্রতিশোধ হিসাবে আফগানিস্তানের ওপরে হামলা করেছে বলে অভিযোগ। তবে এসব দাবির কোনো নিশ্চিতকরণ এখনো পর্যন্ত নেই। ঘটে যাওয়া বিস্ফোরণগুলোকে পাকিস্তানের বিমান স্ট্রাইকিং বলে মনে করা হলেও কিন্তু এর সরকারি প্রমাণ ও স্পষ্ট ব্যাখ্যা এখনো অবধি পাওয়া যায়নি।